আমাদের এই এই এলাকাবাসীরা বা এই এলাকার মানুষগুলো খুবই আন্তরিক, এরা বরণ করে নিতে জানে, এরা আদর করতে জানে এবং খুবই আন্তরিক। এবং আমি আসলে এদেরকে যে আমি আমার ভাষা দিয়ে এক্সপ্লেন করব সেটা না, এটা পারবো না আমি। তো আমি আব্বা যখন চলে গেলেন, আমার বাবাও বীর মুক্তিযোদ্ধা ছিলেন এবং উনি এখানকার এলাকাবাসীদের জন্য, এই যে আমার কাকা হন মাসুদ কাকা, এরা একসাথেই পথ চলেছে, হ্যাঁ, একসাথে রাজনীতি করেছে।
রাজনীতি করছে। আর তিন সন থেকে আমি সভাপতি, উনি সেক্রেটারি ছিলেন, থানা আওয়ামী লীগের সেক্রেটারি ছিলেন, আমি সভাপতি।
জি জি। তো আমার বাবাও সেক্রেটারি ছিলেন থানা আওয়ামী লীগের, এবং সবসময়ই আসলে এরা এরা এলাকাবাসীদের ফরেই কাজ করে গেছে, তাদের জন্যই কাজ করে গেছে। তো আমার এটা আমার এটা ভালো লাগে এই জন্য যে যে আমি ব্যক্তি নিশো বা একজন অভিনেতা আফরান নিশো হয়তোবা সারা বাংলাদেশের, কিন্তু আমার এলাকাবাসী যে কাজটা করে দেখিয়েছেন, এখানে কোনো সিনেমা হল নাই, তারা অস্থায়ীভাবে এই মাসুদ কাকার পারমিশন নিয়ে স্বাধীনতা কমপ্লেক্সকে তারা একটা সিনেমা হলে পরিণত করেছে এবং সেখানে তারা এই সাত দিন ব্যাপী হাউসফুল গেছে এবং সেই সময়কালটা আরও বাড়ানো হয়েছে।
অডিটোরিয়াম
সো আমি আসলে এই ভাষায় এলাকাবাসীদের প্রতি ভালোবাসা বা এখানকার মুরব্বীদের প্রতি ভালোবাসা আসলে এক্সপ্লেন করতে পারবো না, এখানে আসলে ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না, এটা যদি কাজে প্রমাণ করা যায় তাহলেই প্রকাশ পাবে। আমার এটা যদি একটা বড় পর্দার প্রথম পদচারণা হয়, সেখানে এখানে যদি বাবা থাকতেন তাহলে মাহলটা অন্যরকম হতো, আজকে আমার বাবা যদি জীবিত থাকতেন। তো এগুলো বললে আসলে অনেক বেশি আমি কথা বলতে পারবো না, আবেগপ্রবণ হয়ে যাব। আল্লাহ তাআলা ওনাকে এখানেই শোয়ায় রাখছেন, সমাদৃত করা হয়েছে এখানে, তো ছাব্বিশ সাথে উনি আছেন।
সমাধি ছাব্বিশ হাতে।
আমি জানি যে আমি ওনাকে অনুভব করি, উনি সবসময় আমার সাথে থাকেন এবং আমার যখনই সময় হয়, হয়তো বা সবাইকে জানাই না, একদম খুবই মিড নাইটে দুটার সময় গাড়ি চালিয়ে এসে কবর জিয়ারত করে চলে যাই, সবাইকে এঙ্গেজ করি না, কারণ একান্তই তার সাথে আমার ব্যক্তিগত সময়টা আমি পালন করি। তবে হ্যাঁ, স্মৃতি তো অনেক, সেই স্মৃতি বলে শেষ করতে পারবো না। ছোটোবেলায় আমরা ঈদ করতে আসতাম টাঙ্গাইল থেকে, এবং আমার বাবাও মোটরসাইকেল চালাতো, সেই মোটরসাইকেল আমিও চালাতাম, আমি চালাই চলে আসতাম বাইকে নিয়ে। তো এগুলো অনেক স্মৃতি। আর আমরা তো অনেক, মানে যেটা আমাদের ভাষায় বলে ল্যাংটা কালে, ল্যাংটা কাল থেকে তারা আমাদেরকে দেখছে। তো আমরা সবসময়ই খুবই ডিসেন্ট থাকার চেষ্টা করেছি। আর আমি একটু দুষ্ট ছিলাম, আমার বড়টা আবার একটু শান্ত আর কি। হ্যাঁ, তো আমি আসলে এই অনুভূতিগুলো আসলে এই এক বাক্যে প্রকাশ করতে পারবো না। হ্যাঁ, কিন্তু আমি আমার এই শেকড়টা ভুলতে চাই না কখনো, কারণ আমার এই এই টাঙ্গাইলে পাড়া দিলে আমার ভাষা টাঙ্গাইলের মতো হয়ে যায়, আর আমি আমার কাজের মধ্যেও এই ল্যাঙ্গুয়েজটা একটু দেওয়ার চেষ্টা করি। এবং একটা ইম্পর্টেন্ট কথাই সেটা আমি বলি যে মাসুদের যে চরিত্র মাসুদ, সেটার গেট আপটা অনেকটা আমার বাবার মতো। এটা আমি আসলে বলি নাই কাউকে, আমার বাবাকে মাথায় রেখে তার উনি উনি দেখতে অনেকটা এরকম ছিলেন, গোঁফ ছিল এবং যারা দেখছে তারা অনেকেই, আমার মাও যেমন আমাকে বলছে যে যে তুমি তোমার একদম দেখতে অনেক জায়গা থেকে তোমার বাবার মতো লাগতেছে। সবসময় ছোটবেলা থেকে শুনছি আমি আমার মার মতো দেখতে, কিন্তু এই সিনেমাতে আমার আত্মীয় স্বজন সবাই বলছে যে আমাকে একটু বাবার মতো লাগছে।